কুসুম আপা, আপনার সন্তান মোট কতজন?
দুই ছেলে,
রিসতা একটু আগে বলল যে বাবু আপনার আরেক ছেলে।
ছোট ছেলে।
রিসতা কি স্কুলে যাচ্ছে?
হ্যাঁ, রিসতা তার বাড়ির পাশে প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে সে মায়ের সঙ্গে ক্লাস করে।
হুম হুম। আপনিও সেখানে উপস্থিত থাকেন ক্লাসে?
হ্যাঁ, সে পুরো ক্লাসটা শেষ করে না, হয়তো দুই থেকে তিনটা ক্লাস করে। স্কুলে নিয়ে যে কিছুটা সময় সে ভালো থাকুক এবং সে ভালো থাকে সেখানে, ওই অতটুকুতে সে যা শিখে, মানে একেবারে ঘরে বসিয়ে না রেখে যতটুকু করা যায়।
আচ্ছা, মানে সেখানে কোন ক্লাসে পড়ছে সে তাহলে?
সে ক্লাস ফাইভের ক্লাসে এসে যায়, পড়াগুলো মুখে বলতে পারে।
হুম হুম। কত বছর বয়সে রিস্তার এই অটিজম ডায়াগনোসিস হলো সে বিষয়টা যদি একটু বলেন।
আমার বাবার বাড়িতে আমি সেদিন বিছানায় বসে খাচ্ছিলাম, বাবার বাবার বিছানায়। আমার মা আমাকে বললেন যে তুমি একটু রিস্তাকে ডাক্তার দেখা দেখাবে। তো তার এই গম্ভীর কথাটা আমি সঙ্গে সঙ্গে একসেপ্ট করেছি।
তখন রিস্তার বয়স কত ছিল?
না, তখন রিস্তার বয়স আড়াই বছর। তো আমার কথাটা খুব মনে মানে রেখাপাত অঙ্কন করেছে যে মা না বুঝে তো কিছু বলেন নাই।
আচ্ছা,
তো আমার মধ্যে কখনোই এই বিষয়টা আসেনি যে আমার ছেলে অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন শিশু, বিষয়টা আমি তখন জানতামই না আসলে।
রিস্তার এখন বয়স কত?
রিসতা এখন সতেরো প্লাস,
আর কত বছর বয়সে জানলেন যে রিসতা অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন?
আড়াই বছর বয়সে। মা যখন বললেন যে তুমি একটু ডাক্তার দেখাও, তখন আমার মনে হলো যে একটু ডাক্তার দেখাবো।
জি জি।
আমি সন্দিহান ছিলাম, কিন্তু কোনো সে যে এই ধরনের কোনো রোগে আক্রান্ত এটা কিন্তু আমার মাথায় ছিল না। তো পরিবার থেকে বলা হলো যে বাচ্চারা একটু ছোটোবেলায় এমনই থাকে, তো আর তার এই চিকিৎসাটা আগালো না সামনের দিকে। দুই বছর পরে আমি একবারে যেমন আপন শক্তিতে জেগে উঠলাম যে আমি ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাব।
হুম হুম।
তো সেইভাবে শুরু হয়ে গেল তার আবার।
আচ্ছা,
তো আনিসা জাহান ট্রিটমেন্টে বেশ কয়েক বছর ছিল। তারপর হঠাৎ করে তার বাবার বিজনেসটা বন্ধ হয়ে যাওয়ার পরে সে আবার আবার সব কিছু অফ হয়ে গেল, আগের মতো জিরোতে চলে আসলো।
রিস্তার বাবার কথা বলছিলেন, যখন উনি জানলেন যে ওনার সন্তান অটিজম বৈশিষ্ট্য সম্পন্ন, তখন উনি কি বললেন?
ওনার মধ্যে একটা লুকোচুরি বিষয় ছিল যে বাচ্চার এই বিষয়টা সে প্রকাশ করতে চাইতো না, তার আসলে ধারণা ছিল না, সেই জন্য হয়তো বা এরকম ছিল।
হুম হুম।
তো আমি তাকে কনভিন্স করেছি ধীরে ধীরে। তো আলহামদুলিল্লাহ এখন তো সে খুবই সাপোর্ট করে। আমরা যখন ওর দাদাবাড়ি থেকে নারায়ণগঞ্জে আসলাম বাবার বিজনেসের জন্য, তো সেখানে এসে সে ঢাকা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের সংযোগটা খুব ভালো ছিল সব ধরনের।
হুম হুম।
তারপরে তার বাবার বিজনেসটা বন্ধ হয়ে গেল সতেরো সালে।
আচ্ছা,
আমরা তখন তাকে autism welfare foundation regular ক্লাসে এনে ভর্তি করলাম ঢাকাতে। একটা আমাদের বিজনেসের চিন্তা ছিল এবং আমাদের দুইজনকে মাঠে নামতে হবে। দোকান নেওয়ার একটা প্ল্যান ছিল, নিয়েছিলাম। আর তার বাবা এটা একটা বুটিক্সের দোকান ছিল এবং এক্সপোর্ট কোয়ালিটি পণ্যগুলো, যেহেতু তার বাবা এক্সপোর্ট পণ্যগুলো নিয়ে কাজ করতেন, তো সেই তার বিজনেসটাকে ধরে রাখার জন্যই আমার একটা প্রচেষ্টা ছিল যে আমি ছোট্ট পরিসরে শুরু করি, কখনো এটা বিশাল হতেও পারে আল্লাহ রব্বুল আলামিন চাইলে।
কিসের দোকান? হুম হুম হুম। এখনো চলছে সেটা?
তো সেইটাই এখনও চলছে। তার বাবার সেই যে কাজগুলো, সেই কাজের একটা অংশ আমি ধরে রেখেছি।
আচ্ছা।